Tonight's talk is Consciousness, Creativity, and the Brain. And um, if you have a golf ball size consciousness, when you read a book, you'll have a golf ball size understanding. When you look up, a golf ball size awareness. And when you wake up in the morning, a golf ball size wakefulness. But if you could expand that consciousness, then you read the book, more understanding. You look out, more awareness, and when you wake up, more wakefulness. It's consciousness. And there's an ocean of pure, vibrant consciousness inside each one of us. And it's right at the source and base of mind, right at the source of thought, and it's also at the source of all matter.
There is no matter as such. All matter originates and exists only by virtue of a force which brings the particle of an atom to vibration and holds this most minute solar system of the atom together. We must assume behind this force the existence of a conscious and intelligent mind. This mind is the matrix of all matter.
Matter seems like a good place to begin. The solidity of the world seems totally indisputable. As a fixed thing that you can see and touch, your body is also reassuringly solid. But beginning with Einstein, modern physics has assured us that this solidity is a mirage.
All of physical matter, everything we have around us, is the result of a frequency. And what that also means is that if you amplify the frequency, the structure of the matter will change.
প্রাচীনরা জীবন, মহাবিশ্ব, জ্যোতির্বিদ্যা, উন্নত গণিত, চুম্বক তত্ত্ব, নিরাময়, অদৃশ্য শক্তি ইত্যাদি সম্পর্কে যে জ্ঞান রাখতেন তা তাদেরকে দেয়া স্বীকৃতি বা সম্মানের চেয়ে অনেক বেশি। এনকোডেড জ্ঞান হলো এমন তথ্য যা চিহ্ন ও প্রকৃতিগুলির মাধ্যমে প্রকাশ করা হয়। আমরা কেবল এটি বুঝতে ব্যর্থ হয়েছি, তবে এই জ্ঞান অল্প কিছু মানুষের কাছে পরিচিত এবং এটি জনগণের কাছ থেকে গোপন রাখা হয়েছে। আমি তৃতীয় পর্বে যে প্রাইম কোয়াড্রুপ্লেট নিয়ে আলোচনা করেছিলাম তা কি মনে আছে? প্রাইম সংখ্যাগুলি শুধু গণিতেই বিশেষ নয়, প্রাচীনরা এগুলিকে নির্দিষ্টভাবে যোগ করে চৌম্বকীয় আকৃতি তৈরি করতে ব্যবহার করতেন। প্রাইম কোয়াড্রুপ্লেটের মধ্যে নয় সংখ্যাটি গোপনভাবে লুকিয়ে আছে। প্রাইম কোয়াড্রুপ্লেটগুলোকে চিত্রিত করলে একটি ঘূর্ণি বা ভর্টেক্স তৈরি হয়, যেটিকে উলাম স্পাইরাল বলে। প্রাইম কোয়াড্রুপ্লেটগুলি চিত্রিত করলে একটি নিখুঁত পিরামিডের সমকোণ ও অনুপাত তৈরি হয়, যার ভেতরে নয় সংখ্যাটি একটি সর্পিল আকারে লুকিয়ে থাকে এবং কেন্দ্রীয় সংখ্যাগুলো যোগ করলে এটি পাওয়া যায়। কোন কেন্দ্রীয় সংখ্যার কথা বলছি মনে আছে? এগুলো নিজেরা প্রাইম সংখ্যা নয়, বরং সাতটি প্রাইম কোয়াড্রুপ্লেটের কেন্দ্রীয় সংখ্যা। এই কেন্দ্রীয় সংখ্যাগুলো অত্যন্ত বিরল এবং ডিজিটাল রুট পদ্ধতিতে এদের যোগফল সর্বদা নয় পৌঁছায়। প্রতিটি সংখ্যার ডিজিটাল রুট হল নয় ছয় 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 নয় তিন। আপনি যদি এই সংখ্যাগুলো যোগ করেন তাহলে সেগুলো পঁয়তাল্লিশে পৌঁছায় এবং চার যোগ পাঁচ সমান সমান নয় হয়। কেন্দ্রীয় সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে কেন্দ্রীয় দুটি সংখ্যা হল একশো পাঁচ এবং একশো পঁচানব্বই, যা প্রাইম সিকোয়েন্সের সাতাশ দশমিক পাঁচ এবং চুয়াল্লিশ দশমিক পাঁচতম অবস্থানে রয়েছে। এই ফ্রিকোয়েন্সি সিকোয়েন্স লোকেশনে ভাগ করলে তাহলে এক দশমিক ছয় এক আট পাবেন, যা ফাই অনুপাত নামে পরিচিত, অর্থাৎ স্রষ্টার সংখ্যা হিসেবে। এই সর্পিল রেশিও জীবন্ত অণুজীব, গ্যালাক্সি এবং গিজার গ্রেট পিরামিডের সর্বত্র দেখা যায় এবং এদের ছয় একশো পাঁচ একশো পঁচানব্বইও নয়ে পৌঁছায়। প্রথম চারটি প্রাইম কোয়াড্রুপ্লেট নয় পনেরো একশো পাঁচ একশো পঁচানব্বই, এগুলিকে একসাথে গুণ করলে সংখ্যাটি হয় দুই সাত ছয় চার এক পাঁচ, অর্থাৎ সাতাশি লাখ চৌষট্টি হাজার একশো পঁচিশ। একে তিনটি অংশে ভাগ করলে একটি চমৎকার বিষয় লক্ষ্য করা যায়। সাতাশ হলো তিনের ঘনক, চৌষট্টি হলো চারের ঘনক এবং একশো পঁচিশ হলো পাঁচের। এটি তিন চার পাঁচ ত্রিভুজের সাথে যোগাযোগ স্থাপন করে, যা মিশরীয়রা পূজা করত এবং সূর্য, চন্দ্র ও পৃথিবীর মাত্রা গণনায় ব্যবহার করত। এবং এই সংখ্যাগুলি ডিজিটাল রুটের মাধ্যমে যোগ করলে সাতাশ হয় এবং সাতাশ নয়ে পৌঁছায়।
আশ্চর্যজনকভাবে এই কেন্দ্রীয় সংখ্যাগুলোকে ভাগ করলে আপনি পৃথিবীর সূর্য ও চন্দ্রের ব্যাস এবং অন্যান্য অত্যন্ত আকর্ষণীয় তথ্য পাবেন, যা জ্যোতির্বিদ্যার সংখ্যা, অন্যান্য বৈজ্ঞানিক তথ্য এবং এমনকি পৃথিবীর ঘটনাবলীর সাথে মিলে যায়। এই সংখ্যাগুলো কোনোভাবে একসাথে কাজ করে একটি স্বসংগঠিত ও স্ব অনুলিপিকারী ব্যবস্থার চিত্র তৈরি করে। আপনি যত গবেষণা করবেন ততই এই অবাক করা জ্ঞান বুঝতে পারবেন, যা এখনও পরিপূর্ণ আমরা আয়ত্ত করিনি।